নির্বাচন সপ্তম দফায় প্রচার তুঙ্গে বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের। বারাসত কেন্দ্রের নির্বাচন হাতে গোনা কয়েকটা দিন, তাই প্রচারে কোনো রকম খামতি রাখতে চাইছেন না বিজেপি প্রার্থী। মঙ্গলবার বিধাননগর মণ্ডল ৪-এর ৩০ নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় প্রচার সারেন স্বপন মজুমদার এবং ওয়ার্ডের অন্তর্গত একটি মন্দিরে পুজোও দিতে দেখা যায় স্বপন মজুমদারকে। শুধু প্রচার নয়, করেন জনসংযোগও। বিজেপি প্রার্থীর দাবি, সাধারণ মানুষের আওয়াজেই বোঝা যাচ্ছে জয় ঠিক কোন দিকে এগোবে।
আমাদের এই ভারতবর্ষের ছবি এবং অর্থনৈতিক অবস্থান অনেক এগিয়ে যাবে, এই নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই।
আজ আপনি এখানে প্রচারে বেরিয়েছেন, প্রচুর মানুষ আপনার জন্য অপেক্ষায় রয়েছেন, তারা কখন আপনাকে দেখবেন এবং আপনি তাদের সাথে কথা বলছেন, কি বলবেন এই নিয়ে, কতটা আনন্দ অনুভব করছেন?
আমি এই নিউ টাউন আমাদের মন্ডল ভোরের অন্তর্গত এই র্যালি চলছে।
বারাসাতের বিজেপি প্রার্থী, লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার তিনি বলছেন যে শান্তিপূর্ণ ভোট হবে, তিনি এমনটাই বলছেন শান্তিপূর্ণ ভোট হবে, কারণ যেহেতু প্রত্যেকটা মানুষ নিজের ভোট নিজে দেবেন, তিনি আশা রাখছেন।
১ জুন বারাসত কেন্দ্রের নির্বাচন, প্রচারে তো গা ঘামাচ্ছেন বিজেপি প্রার্থী। আদতে ফল কতটা ভোট বাক্সকে প্রভাবিত করে সেটাই দেখার।
ক্যামেরা দীপ্ত চক্রবর্তীর সাথে দীপাঞ্জনা সাউ, calcutta news, Kolkata.